দেখুন তো বন্ধুরা, আলপনাটা কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও আপনাদের বাড়িতে এরকম alpona দিতে পারেন। চলুন তাহলে স্টেপ বাই স্টেপ দেখাই আপনাদের। IPSITA'S WORLD-এর আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত। সরস্বতী পুজোর আর একদিন বাকি, আর এই চৌকিটার ওপর সরস্বতী ঠাকুর বসানো হয়। আমি ঠিক করলাম এই চৌকিটাকে এবারে alpona দিয়ে সাজিয়ে দেওয়া যাক। অন্য এক বছর আমি alpona দিয়েছিলাম, কিন্তু সেটা খড়িমাটি দিয়ে। প্রতি বছরই খড়িমাটি দিয়েই alpona দেওয়া হয়, কিন্তু এবারে ঠিক করলাম একদম পার্মানেন্ট alpona দিয়ে দেব ফেব্রিক দিয়ে। আমি যাই করতে যাই আমার সুপুত্র সেখানেই এসে হাজির হয়। এই দেখুন, ও রং তুলি এইসব নিয়ে বসে পড়েছে, পারলে ওই alpona দিয়ে দেয়।
আচ্ছা আমরা দেখে কক কক দেখাচ্ছি একবার, চল দেখি।
আরে ঠামির সাথে ঘুরে আয়, যা ঠামির সাথে ঘুরে আয়।
গাড়ি চলে গেছে, কক ককটা দেখাচ্ছি একবার।
যা যা যা, যা, ঠামির সাথে স্বামী ঘুরতে নিয়ে যাচ্ছে, যা চলে যা চলে যা চলে যা।
কক ককগুলো দেখাচ্ছি।
এই রে
জেনে গেছে না? হ্যাঁ,
কি বল,
আমি কক কক যাচ্ছি, আমি কক কক দেখতে যাচ্ছি।
এই উঠিস না বাবা, উঠিস না, এগুলো ধোয়া হয়েছে।
কক কক দেখবো।
আমাকে করতে দে ডিজাইনটা।
হ্যাঁ, তুলি মুলি।
ওরে
আপনারাই বলুন, এভাবে কি কাজ করা যায়? আমার শাশুড়ি মা অনেকক্ষণ থেকেই চেষ্টা করছেন যাতে ওকে ভুলিয়ে ভালিয়ে এখান থেকে তুলে নিয়ে যাওয়া যায়, কিন্তু সে মোটেই ছাড়বে না এই জায়গা।
শোনো শোনো, চলো দেখাচ্ছি, কক কক গুলো দেখাচ্ছি। হনুমানটাকে তাড়িয়ে দিয়ে আসি, চলো হনুমানকে তাড়িয়ে দিয়ে আসি।
অনেক কষ্টে তাকে সরিয়ে নিয়ে যাওয়া গেছে। চলুন এবার আঁকাটা শুরু করা যাক। এটা ডিজাইন করবার জন্য আমি সাদা আর লাল রঙের ফেব্রিক নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা সরু তুলি আর একটা মোটা তুলি। আমাদের এই সরস্বতী ঠাকুরের চৌকিটা বেশ বড়, তাই ঠিক করেছি আগে চারিধারে alpona দেব আর মাঝখানেও alpona দেব। প্রথমে স্কেল দিয়ে মেপে নিয়েছিলাম যে আলপনাটা কত পর্যন্ত হবে, তারপর একেবারে তুলি আর রং দিয়ে মার্কিং করে নিয়েছিলাম। এই আলপনাটা দিতে দিতে আমাদের বাড়িতে আগের বছরের সরস্বতী পুজোতে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার কথাও বলি। আমাদের বাড়িতে সরস্বতী পুজো আমার দাদা শ্বশুরের আমল থেকে পরম্পরায় হয়ে আসছে। আগের বছরেও ধুমধাম করে মহানন্দে সরস্বতী পুজো শুরু হয়েছিল, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। কারণ আমার 88 বছরের ঠাকুমা শাশুড়ি সরস্বতী পুজোর দুদিন আগে থেকেই ভীষণ অসুস্থ হয়ে পড়েন। আগেও অনেকবার অসুস্থ হয়েছেন, কিন্তু প্রত্যেকবারই উনি সারভাইভ করে গেছেন। ওনার ঠান্ডা লেগে বুকে সর্দি বসতে শুরু করে।
আমরা যথাসময়ে ট্রিটমেন্ট স্টার্ট করলেও উনি যেন সেই ট্রিটমেন্টে সাড়া দিচ্ছিলেন না। আস্তে আস্তে যেন উনি জীবনী শক্তিটা হারিয়ে ফেলছিলেন। কারোর ডাকেও সাড়া দিতে পারছিলেন না, আর খাবার ঘিরতেও পারছিলেন না। তবুও আমাদের মনের মধ্যে এই আশাটা ছিল যে উনি আবার অন্যবারের মতোই ঠিক হয়ে যাবেন। আর এভাবেই সরস্বতী পুজোর প্রথম দিনটা কেটে গিয়েছিল। আপনাদের সাথে গল্প করতে করতে আলপনাটাও খানিকটা এগিয়ে গেছে। দেখুন, নর্মাল চার চৌকো বর্ডারের ভিতরে আবার একটা খানিকটা লাইন আর একটা করে ডট, এইরকম একটা বর্ডারও টেনে নিয়েছি। আর সাইডের অংশটায় একটু ঢেউ খেলানো মতো ডিজাইন করে আর ডিজাইনের ফাঁকে ফাঁকে একটু করে পদ্ম ফুল এঁকে নিচ্ছি। দেখুন, আলপনাটা এমন কিছু শক্ত নয়, যতটা সহজ করে দেখানো যায় আমি সেটাই চেষ্টা করছি যাতে সবাই করতে পারে। ঢেউ খেলানোর নিচের দিকটা যেমন পদ্ম ফুল ডিজাইন করেছি, ওপর দিকের অংশটায় একটু কলকা করে নিচ্ছি। এইভাবে একইভাবে ডিজাইন করতে করতে চারিধারের বর্ডারগুলো কমপ্লিট করব। আর চলুন তার সাথে সাথে আপনাদের বাকি ঘটনাটা বলি। আমাদের বাড়িতে সরস্বতী পুজোয় অনেক লোকজন নিমন্ত্রিত করা হয়, তো পরের দিনেই বেসিক্যালি তাদের নিমন্ত্রণ করা হয় আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তাই সকাল থেকে অনেক কিছুই রান্না হচ্ছিল আগের বছরের সরস্বতী পুজোর পরের দিনে। বাড়িতে যথারীতি প্রচুর লোকজন হৈ হৈ করছে। বাড়ির সকলের জন্যে রাঁধুনি রান্না করলেও যেহেতু আমার ছেলে খুব ছোট, সে ভালোভাবে শক্ত ভাত খেতে পারে না, তার জন্য আমি আলাদা করে রান্না করি। আর যেহেতু ঠাকুমা শাশুড়ি কিছু ঘিরতে পারছিলেন না, সেই জন্য আমার ছেলের সাথে ঠাকুমা শাশুড়ির রান্নাটাও সেদিন আমি করেছিলাম। অন্যান্য দিন ঠাকুমা শাশুড়ি সবার জন্য যে রান্না করা হয় সেই রান্নার থেকেই খাবার খান। সরস্বতী পুজোর দিনেও আমার ছেলের সাথে ওনার খাবার আমি রেডি করেছিলাম, কারণ ও দেখলাম যে ওই গলা খাবারটা খেতে ওনার সেরকম অসুবিধা হয়নি। তাই পরের দিনও আমার ছেলের খাবারের সাথে ওনার খাবারটা রেডি করে আমি ছেলেকে নিয়ে ওপরে আসি ছেলেকে খাওয়াবো বলে। আর অতিথিদেরও সেই সময় খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছিল। আমার ঠাকুমা শাশুড়ি অনেক দিন ধরেই নিজে হাতে খেতে পারে না, নয় আমার শ্বশুরমশাই খাইয়ে দেন, নয় আমার ননদ খাইয়ে দেন, কেউ না কেউ তাকে খাইয়ে দিতে হয়। আমি ছেলেকে নিয়ে যখন ওপরে আসি, ওনাকে দেখে মনে হলো উনি তখন ঘুমাচ্ছিলেন, আর তারপর আমার ননদ ওনাকে খাওয়াতে যায়। আমি ছেলেকে খাওয়াচ্ছি, ঠিক তার 10 থেকে 15 মিনিট পর আমার হাজব্যান্ড ওপরে আসে আর এসে আমায় বলে, তুমি ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে নিচে এসো। আমার হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে দেখলাম মুখটা বেশ থমথমে। আমি যখন জিজ্ঞাসা করি যে কেন, কি হয়েছে, তখন আমার হাজব্যান্ড বলে মনে হচ্ছে ঠাকুমা মারা গেছেন। তো আমি তো হতভম্ব শুনে, কারণ আমি এই 10 থেকে 15 মিনিট আগেই নিচে থেকে এসেছি, তখনও দেখেছি উনি ঠিক ছিলেন, আর এইটুকু সময়ের মধ্যে যে এরকম বিপদ ঘটবে আমাদের ধারণার বাইরে ছিল। উনি যখন মারা যান তখন যেহেতু আমি ওপরে ছিলাম, আমি দেখিনি যে মারা যাওয়ার সময় কী ঘটনাটা ঘটেছিল। তো আমার হাজব্যান্ডকে যখন আমি জিজ্ঞাসা করি, ও বলে যে আমার হাজব্যান্ড স্নান সেরে বেরিয়ে দেখে যে ঠাকুমা শাশুড়ি তখন বড় বড় করে শ্বাস নিচ্ছেন আর জল খাওয়ার চেষ্টা করছেন। আমার ননদ আর আমার হাজব্যান্ড ওরা যেহেতু কাছেই ছিল, ওরা একটু করে জল দিতেই উনি নিস্তেজ হয়ে যান। বাড়িতে ডাক্তারও ডাকা হয়েছিল, তো ডাক্তার এসেই ওনার মৃত্যু কনফার্মেশন করেন। আর আস্তে আস্তে দেখা যায় ওনার হাত পাও ঠান্ডা হয়ে আসছে। ততক্ষণে অতিথিদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গিয়েছিল। আনন্দ উৎসব নিমেষেই শোকে পরিণত হয়েছিল। আমরা বিসর্জনেও কেউ অংশগ্রহণ করতে পারিনি। এই ঘটনার দুদিন পর পুরোহিত মশাইয়ের দায়িত্বে আর আমার হাজব্যান্ডের বন্ধুরা মিলে ঠাকুর বিসর্জন করেছিল। দেখুন, গল্প করতে করতে কাজটাও অনেকটা এগিয়ে গেছে। সাদা ফেব্রিক দিয়ে পুরো alponaটা করার পর পদ্ম ফুলের মাঝে মাঝে একটু করে লাল রং দিয়ে দিয়েছি। তিনটে দিকের বর্ডার কমপ্লিট হয়ে গেছে। এবার মাঝখানের alponaটা করব। একটু করে মাঝখানের alponaটা করব আর একটু করে যে বর্ডারটা বাকি আছে সেইটা করব। তার কারণ হচ্ছে মাঝখানের alponaটা সঙ্গে সঙ্গে তো শুকোবে না, রঙটা কাঁচা থাকলে আমার হাতে লেগে alponaটা নষ্ট হয়ে যাবে। তাই মাঝখানের অংশটা একটু শুকোতে সময় দেব, ততক্ষণ বর্ডারটাও খানিকটা এগিয়ে নেব। আবার বর্ডারটা খানিকটা ছেড়ে যখন মাঝখানের alponaটা একটু শুকিয়ে যাবে তখন আরও খানিকটা মাঝখানের alponaটা এগোবো। এভাবেই বাকি অংশটুকু কমপ্লিট করব। যে ঠাকুমা শাশুড়ির কথা আমি আপনাদের এতক্ষণ বলছিলাম, ওনার সাথে আমার ছেলের পিকচারটা দেখুন। ফটোটা আমার ছেলের অন্নপ্রাশনে তোলা। দেখতে দেখতে এক বছর ঘুরে গেল, আর কিছুদিন পরেই ওনার বাৎসরিক কাজ। তবে আমার ছেলেকে উনি আশীর্বাদ করেই গেছেন। নাতির ছেলেপুলে দেখতে পাওয়ার মতো বয়সে পৌঁছানোটাও মুখের কথা নয়। যেহেতু দুর্ঘটনাটা আগের বছর সরস্বতী পুজোয় ঘটেছিল, তাই এবছর সরস্বতী পুজো আসতেই বাড়ির সকলেরই একটু বেশি বেশি ঠাকুমার কথা মনে পড়ছে। যাই হোক, নতুনের আগমন আর পুরাতনের বিদায়, এই চক্রেই চলতে থাকবে পৃথিবী।
উনি যেখানেই থাকুক ওনার আত্মার শান্তি কামনা করি। ওদিকে আবার সবাই ঠাকুর আনতে বেরিয়ে পড়েছে। আগে ঠাকুর আমাদের বাড়িতেই নাকি গড়া হতো। আমি এ বাড়িতে এসে থেকে দেখছি ঠাকুর আনতে যাওয়া হয়, কারণ যিনি আগে বাড়িতে এসে গড়তেন তার অনেক বয়স হয়েছে, তিনি আর বাড়িতে এসে ঠাকুর গড়তে পারেন না। তবে এখন ঠাকুরটা তার ছেলে গড়েন, কিন্তু সে বাড়িতে এসে গড়বার সময় পায় না, কারণ আরও অনেক ঠাকুরের অর্ডার থাকে তার। তবে আমাদের বাড়িতে যে ঠাকুরটি আনা হয় তার যে কাঠামোটা সেটা কিন্তু আমাদের বাড়ি থেকেই দিয়ে আসা হয়। তার ওপরেই আবার নতুন করে ঠাকুর গড়া হয়। আবার এবছর বিসর্জন যখন হয়ে যাবে সেই কাঠামোটা আবারও দিয়ে আসা হবে তাদের কাছে পরের বছর ঠাকুর গড়ার জন্য। মানে প্রতি বছর একই কাঠামোর ওপর ঠাকুর গড়া হয়। ওদিকে আবার আমার ছেলে দেখে আসবে বলে বায়না ধরেছে। ও যদি একবার এসে পড়ে তাহলে কাঁচা থেকে যাওয়া অংশটা পুরো ঘেঁটে দেবে, কিন্তু ওকে আটকে রাখে কার সাধ্যি। আর আমাকেও এই আলপনাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ আর একটু সময়ের মধ্যেই ওরা ঠাকুর নিয়ে চলে আসবে। আর আমার দুষ্টুটা এসে হাজির হয়ে কি করছে দেখতে পাচ্ছেন? একবার করে চৌকির ওপর উঠে পড়ার চেষ্টা করছে, একবার করে রং ধরে টানছে। পুজোতে আনন্দ তো ওদেরই, নতুন নতুন জামা পরবে, ঠাকুর দেখবে। আগের বছর পুজোতে ও অনেক ছোট ছিল, তখন বোঝেনি ঠাকুর কী জিনিস, পুজো কী জিনিস। এবছরে ঠাকুর দেখে ও আনন্দই পাবে। আলপনাটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর পদ্মফুলের মাঝখানটায় একটুখানি লাল রং দিয়ে দেব, তাহলেই ফিনিশ হয়ে যাবে। এবার বলুন তো বন্ধুরা, আলপনাটা কেমন হয়েছে? এই আলপনার ডিজাইনটা আপনারা বিয়ের পিঁড়িতে বা আপনাদেরও ঠাকুরের চৌকিতে করতেই পারেন। ওদিকে ঠাকুর এসে গেছে। আমার বন্ধুদের জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সুন্দর করে সরস্বতী পুজো কাটাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে।